ডেস্টিনেশন বা গন্তব্য থেকে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু এক স্টেপ পিছিয়ে রয়েছেন। তার কারণ হচ্ছে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে তাদের দ্বিতীয় পঞ্চম পতি ষষ্ঠভাবে বসে আছে। এই ষষ্ঠভাবে অবস্থান করা বৃহস্পতি যে এতদিন রেট্রোগ্রেড মোশনে ছিল, এবার সে মার্গী গতিতে ফিরতে চলেছে। এই ষষ্ঠে অবস্থান করা দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ শুনে কিন্তু একটু নাক সিটকাচ্ছেন। তার কারণ ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি, কিন্তু নাক সিটকানোর আগে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষে একটা কথা আছে, সেটা হচ্ছে স্থিতির থেকে দৃষ্টি কিন্তু অনেক বেশি কার্যকর। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবশ্যই অবস্থান করে আছে, কিন্তু দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিসটা দেখুন, তার পঞ্চম অ্যাক্সিস পড়ছে আপনার 10th হাউসের ওপর, তার সেভেন্থ অ্যাক্সিস পড়ছে আপনার 12th হাউসের ওপর, তার নাইন্থ অ্যাসপেক্ট গিয়ে পড়ছে আপনার সেকেন্ড হাউসের ওপর। তার মানে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের তিনটি প্রাইম লোকেশন, একটা হচ্ছে 10th house কর্মস্থল, দ্বাদশ ভাব ভগবানের স্থান, দ্বিতীয় স্থান, তিনটে প্রাইম স্থানে কিন্তু দেবগুরু বৃহস্পতির এই মুহূর্তে অ্যাক্সিস চলছে, যে কিনা আবার মার্গী গতিতে ফিরতে চলেছে। তার মানে ওভারঅল ক্ষেত্রে যদি দেখা যায়, আমাকে যদি অ্যানালিসিস করতে বলা হয় তাহলে আমি বৃশ্চিককে বলবো ডেস্টিনেশন থেকে মাত্র এক স্টেপ দূরে কিন্তু আপনি রয়েছেন। কারণ আজকের ডেটে অনেস্টলি বৃশ্চিকের যেটা দরকার সেটা হচ্ছে 7th হাউসে বৃহস্পতি। আপনি আমাকে যেখানেই বলতে বলা হবে আমি বলবো আজকে যদি বৃশ্চিকের সব দিককে যদি শান্তি মতো দিতে হয় তাহলে কিন্তু বৃশ্চিককে যদি শান্তি দিতে হয় তাহলে 7th হাউসে দেবগুরু বৃহস্পতিকে অন্তত কিছুটা সময় এখন দরকার। কিন্তু বৃশ্চিক সেটা পাচ্ছে মে মাসের পরবর্তী সময় থেকে। 7th হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান বৃশ্চিকের কারেন্ট যে সমস্যাগুলো চলছে সেখান থেকে কিন্তু রিলিফমেন্ট অবশ্যই অবশ্যই তৈরি করাবে। কিন্তু আজকে আমরা 6th হাউসে মার্গী গতির বৃহস্পতিকে নিয়ে আলোচনা করব, যে 31 ডিসেম্বর 2023 মার্গী গতিতে ফিরছে এবং এই ষষ্ঠভাবে তিনি অবস্থান করবেন 1 মে 2024 পর্যন্ত সময়। এখানে তিনি 31শে ডিসেম্বর 2023 তিনি কিন্তু অশ্বিনী নক্ষত্রের ওপর কিন্তু মার্গী গতিতে ফিরছেন। তারপর তিনি 3রা ফেব্রুয়ারি 2024 চলে যাবেন ভরণী নক্ষত্রে এবং তার পরবর্তীতে 17ই এপ্রিল 2024 দেবগুরু বৃহস্পতি ভরণী নক্ষত্রকে ত্যাগ করে কিন্তু চলে যাবেন কোথায় না কৃত্তিকা নক্ষত্রে। এই অবস্থানে দেবগুরু বৃহস্পতি কিরকম অ্যাসপেক্ট বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নকে দেবে সেটা নিয়ে কিন্তু আজকে আমাদের মুখ্য আলোচ্য বিষয়। নমস্কার, জয় মাতারা। প্রথমেই দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে মার্গী গতিতে ফিরে বৃশ্চিক রাশির সাপেক্ষে কোন জায়গাগুলো বেটারমেন্ট জায়গা তৈরি করবে, প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে কর্মস্থল বা চাকরি স্থলের জায়গা। দেখুন আপনাদের 10th হাউসে দেবগুরু বৃহস্পতির ফিফথ অ্যাক্সিস পড়ছে, যেটা কিন্তু অমৃত দৃষ্টি। তার মানে এই মুহূর্তে বৃশ্চিকের কিন্তু কর্মক্ষেত্রে কিছু শান্তির পরিবেশ আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে। যে কর্মক্ষেত্রে আপনাদের সমস্যা চলছিল, যে ডিস্টারবেন্সটা আপনি কর্মক্ষেত্র থেকে পাচ্ছিলেন, সেখান থেকে কিন্তু একটা মুক্তি আপনি কিন্তু অবশ্যই অবশ্যই পেতে চলেছেন। তবে একটা কথা মাথায় রাখবেন, দেবগুরু বৃহস্পতি অনেক বড় প্ল্যানেট, অনেক অনেক জাইগান্টিক একটা প্ল্যানেট হওয়ার জন্য ফিফথ অ্যাক্সিস যখন আপনার 10th হাউসের উপর পড়ছে না, একটা জিনিসকে মাথায় রাখতে হবে, কর্মস্থল কিন্তু পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে থাকছে, যেটা কিন্তু অত্যন্ত শুভ কিছু পরিবর্তন অবশ্যই তৈরি করবে। এখানে কিন্তু সন্দেহের জায়গা কিছু নেই। আপনার স্বাধীনতার জায়গা ফিরতে চলেছে কর্মক্ষেত্রের জায়গায়। 12th house Axis, তার মানে এখন কিন্তু বৃশ্চিকের কিন্তু কর্মের স্বাধীনতার যে জায়গাটা, কর্মের যে রিল্যাক্সেশনের জায়গাটা, সেটা কিন্তু আবার কামব্যাক করতে চলেছে, যেটা কম্পারেটিভলি খারাপ ছিল, কিন্তু লাস্ট 4-5 মাস সময় বৃশ্চিকের কর্মস্থলে কিন্তু একটা শান্তির পরিবেশটা কিন্তু বারবার বিঘ্নিত হচ্ছিল। তার সঙ্গে এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় আপনার মোটিভেশনাল পাওয়ারটা অত্যন্ত থাকবে, কারণ আপনি আপনার কালিগসকে, আপনার নিচু স্তরের কর্মচারীকে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কিন্তু আপনি অনায়াসেই এখন কিন্তু অনেকটা ম্যানেজ করতে পারবেন। তার কারণ এই মুহূর্তে আপনার কিন্তু মুখের বাক্যের একটা সুমাধুর্যতা সেটা কিন্তু কামব্যাক করতে চলেছে আপনি যদি বৃশ্চিকের মানুষ হয়ে থাকেন। তার সঙ্গে দ্বাদশ ভাবে দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস হচ্ছে, মানে কর্মস্থলের জায়গায় আপনার কিন্তু এই মুহূর্তে উন্নতির কিছু জায়গা থাকছে এবং তার সঙ্গে কর্মক্ষেত্রে আপনার শ্রীবৃদ্ধি, আপনার দায়িত্বে কিছু পরিবর্তন কিন্তু এই মুহূর্তে আসতে চলেছে। সর্বক্ষেত্রে আমি বৃশ্চিককে বলবো আপনার কর্মক্ষেত্রে কিন্তু একটা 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 রেকগনিশন লেভেল বা রিওয়ার্ড পাওয়ার কিছু জায়গা সেটা কিন্তু থাকবে। আবার দেখুন বৃশ্চিকের কিন্তু এই দ্বাদশ ভাবে দৃষ্টি, যেটা কিন্তু নতুন কর্মপ্রাপ্তিতে সাহায্য করবে। দশমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তার মানে আপনার এখন কিন্তু দক্ষতা বৃদ্ধি করবে, আপনার অ্যাপ্লিকেশন কিন্তু বৃদ্ধি হবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কর্মক্ষেত্রের জায়গায়। দেখুন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে নিয়ে অনেক মানুষের অনেক ভুল ধারণা আছে। অনেকেই বলেন বৃশ্চিক কিন্তু পাথরের মতন হয়ে গেছে, বৃশ্চিক শক্ত হয়ে গেছে, বৃশ্চিক ভীষণ হার্ড। কিন্তু বৃশ্চিক হার্ড নয়, বৃশ্চিক হচ্ছে দেখুন পাথর হতে পারে, এই মানুষগুলোই একদিন তো ঝর্ণা ছিল। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু এই মুহূর্তে অত্যন্ত অত্যন্ত আপনাকে যদি বৃশ্চিককে ব্যবহার করতে, আপনাকে স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে বৃশ্চিককে ব্যবহার করতে হবে, তাছাড়া আপনি বৃশ্চিক রাশির মানুষকে ব্যবহার করতে পারবেন না, সেটা আপনার সমস্যা। ন্যাচারাল জোডিয়াকের অষ্টম ভাবকে নিয়ে নাড়াচাড়া করা অতটা সহজ ব্যাপার নয়। এটা মকর রাশি নয়, এটা কুম্ভ রাশি নয়, বা এটা মেষ রাশি নয়, বা এটা বৃষ রাশি নয় যে আপনি খুব সহজেই তাকে কন্ট্রোল করে ফেলতে পারবেন। বৃশ্চিককে কন্ট্রোল করতে গেলে কিন্তু দক্ষতার প্রয়োজন আছে, এবং বৃশ্চিক যেখানে কাজ করবে সেখানে যদি অদক্ষ কোনো লোকের হাতে বৃশ্চিক থাকে তাহলে বৃশ্চিক সেখানে শান্তি পায় না। এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক এমন একটা কর্মস্থলের জায়গায় অবস্থান করবে যেখানে সেও কিন্তু নিজে সেই পরিবেশটার সঙ্গে খাপ খাইয়ে পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে কিন্তু বৃশ্চিক অত্যন্ত ভালো পারবে, যেখান থেকেই কর্মের কিছু উন্নতির জায়গা কিন্তু বৃশ্চিকের এই মুহূর্তে উঠে আসতে চলেছে। দ্বিতীয় যে জায়গাটা কিন্তু আপনাকে বলবো সেটা হচ্ছে আপনাদের যারা সেলফ প্রফেশনের ক্ষেত্রে আছে, কারণ এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি সেকেন্ড হাউসে দৃষ্টি রয়েছে, আপনার 12th হাউসে দৃষ্টি রয়েছে, তার মানে যারা কিন্তু সেলফ প্রফেশনের মানুষ রয়েছেন, প্র্যাকটিস প্রফেশনের মানুষ রয়েছেন, ডক্টর সার্জেন যারা রয়েছেন, যারা কিন্তু কোনো শিক্ষাগত প্রফেশনের সঙ্গে সেলফ প্রফেশনে মানে টিউশনি করছেন, বাড়ি বাড়ি গিয়ে টিউশনি করছেন, তাদের ক্ষেত্রে বলুন, কোনো অ্যাস্ট্রোলজারের ক্ষেত্রে বলুন, যারা অ্যাডভোকেট কোনো প্রফেশনের মধ্যে আছেন তাদেরকে বলুন, যারা বিশেষ করে ল কোনো ফার্মের মধ্যে চাকরি করছেন তাদেরকে বলুন, তো সেলফ প্রফেশনের ওভারঅল জায়গায় কিন্তু বৃশ্চিকের একটা উন্নতি ঘটবে। এবং এই মুহূর্তে আপনার উপর কিন্তু ক্লায়েন্টের ডিপেন্ডেন্সের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, তার মানে কোথাও গিয়ে এই মুহূর্তে ক্লায়েন্টের সংখ্যা কিন্তু আপনার বৃদ্ধি পাচ্ছে আপনার সেলফ প্রফেশনের জায়গায়, আপনার এই মুহূর্তে সেটার কাজের পরিমাণ কিন্তু বৃদ্ধি করছেন। তার সঙ্গে আয় ইনকামের কিছু সোর্সও কিন্তু বৃশ্চিক এখান থেকে তৈরি করতে পারে, এখানেও কিন্তু কোনো সন্দেহের জায়গা অবশ্যই অবশ্যই থাকছে না আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন।
দ্বিতীয়ত যে জায়গাটা বৃশ্চিককে বলবো, দেখুন আপনি যদি এই মুহূর্তে বিজনেস করে থাকেন তাহলে প্রথম কথা হচ্ছে দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবে দৃষ্টি মানে একটা ইনভেস্টমেন্ট জায়গা কিন্তু বৃশ্চিকের এই মুহূর্তে তৈরি হচ্ছে বিজনেসের জায়গায়। আবার যারা শেয়ার ট্রেডিং সেক্টরে কাজ করছেন, বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট তৈরি করছে। যারা ট্যুরিজম সেক্টর বিজনেস করছেন তাদের জন্য এক্সপেনশন কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। যারা বিজনেসের ক্ষেত্রে কিন্তু অ্যালিগেশনের শিকার হচ্ছিলেন, বারবার ক্লায়েন্টের সঙ্গে ঝামেলার শিকার হচ্ছিলেন, তারা কিন্তু একটা বেটারমেন্ট রেজাল্ট বৃশ্চিক তৈরি করতে পারছে। আবার যারা এই মুহূর্তে নতুন কোনো বিজনেস স্টার্ট করবেন ভাবছিলেন তারা শুরু করতে পারছেন। মানে সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি মে মাসে যাবে, তার আগে পর্যন্ত সময় সে ষষ্ঠভাবে অবস্থান করবে। এই সেভেন্থ হাউসে যাওয়ার পর এই জায়গাগুলোকে আপনার তো অবশ্যই একটা সফলতার জায়গা তৈরি করবে, কিন্তু তার যে প্রিপারেশন ফেজটা বা তার যে প্রসেসিং ফেজটা সেটাই তো বৃশ্চিকের স্টার্ট হয়ে যাচ্ছে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে আসার সঙ্গে সঙ্গে। তার মানে আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হন, এই মুহূর্তে আপনার কিন্তু কর্ম, আপনার বিজনেসের জায়গায় একটা ডেভেলপমেন্ট, নতুন বিজনেস স্টার্ট আপ, বিজনেসের নতুন কোনো ইনভেস্টমেন্ট আপনার এই মুহূর্তে হচ্ছে, ক্লায়েন্টের সংখ্যা বা আপনার কাস্টমারের সংখ্যা এই মুহূর্তে কিন্তু আপনি বৃদ্ধি করতে পারছেন। প্রচারমূলক জায়গায় কিন্তু একটা ভালো সাহায্য বৃশ্চিক কিন্তু তৈরি করতে পারবে। আবার দেবগুরু যতক্ষণ পঞ্চম ভাবে বসেছিল কোথাও গিয়ে কিন্তু একটা শত্রু বিজয়ের জায়গা ছিল, কারণ সেই মুহূর্তে কেতুও কিন্তু বৃশ্চিক রাশির দ্বাদশে অবস্থান করছিল। এখন কেতু একাদশে রয়েছে, পঞ্চমে আপনার রাহু চলে এসেছে। তার মানে বিজনেসের ক্ষেত্রে চলতে থাকা শত্রুতা, বিজনেসে কম্পিটিশন, এই যে জায়গাটা বৃশ্চিক কষ্ট পাচ্ছিলেন সেখান থেকে আবার কিন্তু একটা রিলিফমেন্ট বৃশ্চিকের থাকছে। কারণ ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি যাওয়ার পর তাদের কিন্তু শত্রুর জায়গা খুব একটাকে রিকভারি করতে পারেনি, কারণ নিজেও তিনি সেখানে গুরুচণ্ডালের মধ্যে পড়েছিলেন। এখন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হলে আপনার কর্মক্ষেত্রে যে বিজনেসের ক্ষেত্রে যে শত্রুতা সেটা কিন্তু একটা রিলিফমেন্ট অবশ্যই বৃশ্চিকের থাকবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। এবং বিজনেসে আয় ইনকামের জায়গাও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আরো একটা জায়গা আছে, দেখুন ষষ্ঠে অবস্থানরত বৃহস্পতি, ষষ্ঠ ভাব মানে কি? আমাদের জীবনের কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, এই যে জায়গাটা, ঋণ, মানে কোথাও গিয়ে একটা ঋণও কিন্তু ষষ্ঠ ভাবের সঙ্গে যুক্ত। তার মানে দ্বাদশে দৃষ্টি, দেখুন ষষ্ঠ থেকে দ্বাদশে যখন দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, তার মানে বৃশ্চিককে এই মুহূর্তে মাথায় রাখতে হবে আপনি কিন্তু ঋণের বোঝা থেকে মুক্তি পাচ্ছেন। কারণ দ্বাদশ ভাব যে কোনো মুক্তির জায়গাকে বোঝাচ্ছে, ষষ্ঠ মানে ঋণ, তার মানে ঋণের জায়গা থেকে কিন্তু বৃশ্চিক এই মুহূর্তে মুক্তি পাচ্ছে এবং ঋণের রিকভারি করতে কিন্তু বৃশ্চিক এখন অবশ্যই পারবে। যে সকল বৃশ্চিক রাশির মানুষ ঋণের জ্বালায় জর্জরিত হয়েছিলেন, ঋণ মানে মাত্রাতিরিক্ত আপনার বৃদ্ধি পেয়েছিল, তারা কিন্তু এখন রিকভারি করার একটা জায়গা বৃশ্চিকের কিন্তু অবশ্যই তৈরি হবে, এখানে কিন্তু সন্দেহের জায়গা কিছু নেই। বিশেষ করে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ রিলেশনশিপের জায়গা, দেখুন এটা একটা প্রবলেম বৃশ্চিকের চলছিল যে রিলেশনশিপে কিন্তু কোথাও বৃশ্চিককে খুব একটা শান্তি দিচ্ছিল না, সব ঠিক থাকলেও কোথাও একটা কিন্তু রিলেশনশিপে বৃশ্চিকের একটা খামতি কিন্তু রয়ে যাচ্ছিল, আন্ডারস্ট্যান্ডিং এর খামতি রয়েছিল, বিভিন্ন ক্ষেত্রে সমস্যার জায়গা তৈরি হয়েছিল, অনেক বৃশ্চিকের সম্পর্ক রিলেশনশিপের দিকে লিগাল কোনো সমস্যা চলছিল, তো ওভারঅল একটা মিসআন্ডারস্ট্যান্ডিং কন্ডিশন রিলেশনশিপে কিন্তু বৃশ্চিকের চলছিল। তার মানে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে মার্গী গতিতে ফিরছে, মানে সে সেভেন্থ হাউসের ফলকেও প্রদান করবে, সঙ্গে সে যেটা প্রদান করবে সেটা হচ্ছে দ্বিতীয় ভাবের ফল। তার মানে বৃশ্চিক কিন্তু এখন সম্পর্কের জায়গায় কথার মাধ্যমে, বাক্যের মাধ্যমে, বাক্য প্রয়োগের মাধ্যমে কিন্তু অনেক মিসআন্ডারস্ট্যান্ডিংকে সরাতে চলেছে। অনেক ক্ষেত্রে যাদের কিন্তু লিগাল সমস্যা চলছিল সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে চলেছে এবং সেপারেটেড বৃশ্চিকের কিন্তু রিলেশনশিপ এই মুহূর্তে আবার আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় ফিরতে চলেছে।
এবং সব থেকে যেটা বেটার বৃশ্চিকের হচ্ছে, যেটা পঞ্চমে রাহু অবস্থান করে বৃশ্চিকের কপালে ভাঁজ ফেলছিল, সেটা হচ্ছে সন্তানের জায়গা। কারণ কোথাও গিয়ে রাহু পঞ্চমে বসে থাকা সন্তানের কারণে কিছু দুশ্চিন্তা তৈরি হয়। এই যে সন্তানের কারণে দুশ্চিন্তাটা বৃশ্চিকে তৈরি করছিল, সেটা দ্বিতীয় অ্যাক্সিস তৈরি করে দেবগুরু বৃহস্পতি অনেকটা কিন্তু সেই দুশ্চিন্তা মুক্তি সেটা করছে। তবে এখনো আমি বলবো সন্তানের দিকে কিছুটা কিছুটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হচ্ছে। তবে রিলেশনশিপ একটা রিলিভমেন্ট বৃশ্চিকে থাকছে। আরো একটা জায়গা বৃশ্চিকে থাকছে, সেটা দেখুন দ্বাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তার মানে বৃশ্চিককে এখন স্পিরিচুয়াল উন্নতি দিতে চলেছে। তাদেরকে এই মুহূর্তে স্পিরিচুয়াল গাইডেন্স কিন্তু অত্যন্ত উপকৃত হতে পারেন আপনি। স্পিরিচুয়াল কোনো মানুষের সন্ধান আপনি এই মুহূর্তে পেতে পারেন, প্রপার গুরুর সন্ধান কিন্তু আপনি এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক অবশ্যই অবশ্যই পেতে পারেন। অবশ্যই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ফ্যামিলির মানুষকে নিয়ে কোনো দূরবর্তী স্থানে ট্যুর অবশ্যই বৃশ্চিক এই সময় করতে পারে। সো মোর ওভার that এটা কিন্তু অনেক বেটার জায়গা বৃশ্চিকের থাকছে, যেটা রিলেশনশিপটাকে কিন্তু কামব্যাক করাতে, মিসআন্ডারস্ট্যান্ডিংটাকে ভাঙতে। আর সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি যখন প্রবেশ করে যাবে তখন তো অবশ্যই বৃশ্চিককে একটা রিলেশনশিপের জায়গা, একটা মুক্তির জায়গা অবশ্যই কিন্তু তৈরি করবে। দ্বিতীয়ত যে জায়গাটা বৃশ্চিককে বলবো, দেখুন ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস, তার মানে অবস্থান এবং তার সঙ্গে দ্বাদশে দৃষ্টি, তার মানে যে সকল বৃশ্চিক শারীরিক ক্ষেত্র নিয়ে ভীষণ কষ্ট পাচ্ছিলেন, ব্যথা যন্ত্রণা সমস্যা, শ্বাসকষ্ট রিলেটেড প্রবলেম, ডাইজেস্টিভ ট্র্যাক্ট, বৃশ্চিকের সব বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে একটাই সমস্যা, সেটা হচ্ছে হজম, বারবার কিন্তু হজমের জায়গা ডিস্টার্ব করা, বুকে চেস্টে কোনো সমস্যা, লিভার পেন হওয়ার মতন সমস্যা, ঘাড়ে ব্যথা যন্ত্রণার মতন সমস্যা, স্পন্ডালাইটিসের ইস্যু, স্পাইনাল কর্ডের ইস্যু, পায়ের নিচের অংশ নিয়ে বৃশ্চিক বেশ কিছু সময় ধরে কষ্ট পেয়েছেন, পায়ে ব্যথা যন্ত্রণা নিয়ে বৃশ্চিক ভীষণ কষ্ট পেয়েছিলেন। এই যে সমস্যাগুলো, এটা তো মুক্তি পাচ্ছে, কারণ দ্বাদশে দৃষ্টি, তার মানে হসপিটালাইজেশন ইস্যুগুলো তো কমে যাচ্ছে, আপনার হেলথের দিকে একটা রিকভারি পাচ্ছেন। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে বসে আছে, মানে এই মুহূর্তে আপনাকে পুরনো রোগ ভোগের হাতে একটা মুক্তি দিচ্ছে, নতুন রোগ ভোগের প্রপারলি ট্রিটমেন্টের জায়গা বৃশ্চিক তৈরি করতে পারছে। এবং সব থেকে লাখ কথার এক কথা, সেটা হচ্ছে এই মুহূর্তে পিতার শরীর স্বাস্থ্যের ডেভেলপমেন্ট নিয়ে আসবে। ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি এখন পিতার শারীরিক ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট, নিজের শারীরিক ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট বৃশ্চিক কিন্তু এই মুহূর্তে অবশ্যই তৈরি করতে হবে। তবে ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি খাওয়া দাওয়া কিন্তু রিচ খাওয়ার প্রবণতাকে বৃদ্ধি করে, স্ট্রিট ফুড, জাঙ্ক ফুড খাওয়ার প্রবণতাকে বৃদ্ধি করে, অতিরিক্ত চর্বি তেল মশলাযুক্ত খাবারের প্রবণতা কিন্তু তৈরি করে, কারণ পঞ্চমে রাহুও কিন্তু বসেছে, তার মানে তেল মশলাযুক্ত খাবারকে কিন্তু বৃশ্চিককে এই মুহূর্তে অ্যাভয়েড করতে হবে, না হলে লিভার ওরিয়েন্টেড সমস্যা কিন্তু বৃশ্চিকে তৈরি হবে। বৃশ্চিক কিন্তু এখন একটু মোটা হওয়ার মতন সমস্যা তৈরি হতে পারে, একটু ওভার ওয়েটেড কিন্তু বৃশ্চিক হতে পারে। ভালো রকম আর একটা খুব বেটার জায়গা বৃশ্চিকের হবে, সেটা হচ্ছে ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার মানে এই মুহূর্তে আপনি শারীরিক দিকের কিন্তু কিছু ট্রিটমেন্ট বা শারীরিক চর্চা, শরীর চর্চার ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট আপনাকে দেবে। আপনার এই মুহূর্তে মেডিটেশন করতে কিন্তু আপনার অত্যন্ত ভালো লাগতে পারে। আপনি এখন এই মুহূর্তে আপনার সকালবেলা উঠে মর্নিং ওয়াক করতে ইচ্ছা করতে পারে, যোগা, প্রাণায়াম, এই জায়গাগুলো কিন্তু বৃশ্চিকের হবে। অতএব শারীরিক ক্ষেত্রে কিন্তু একটা রেমেডি বৃশ্চিকের কিন্তু তৈরি হচ্ছে, শারীরিক গ্রুমিং সেশন কিন্তু অত্যন্ত ভালো বৃশ্চিকের কিন্তু থাকবে। এবার একটা জায়গায় প্রবেশ করি, সেটা হচ্ছে এডুকেশন পার্ট। তার কারণ এই যে ষষ্ঠ দ্বাদশে দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস, তার মানে বৃশ্চিকের মানুষ এই মুহূর্তে পড়াশোনার জন্য কিন্তু একটা রেকগনিশন হতে পারেন, পড়াশোনার জন্য বিদেশ আপনি এই মুহূর্তে যেতে পারছেন, পড়াশোনার জন্য নতুন পড়াশোনা স্টার্ট আপ করা, যে কোনো ক্ষেত্রে হায়ার স্টাডিজ, যে সকল বৃশ্চিক রাশির মানুষ ভাবছিলেন যে নতুন করে শুরু করতে হবে আমার পড়াশোনা, আমি একটা অ্যাডমিশন পিএইচডির অ্যাডমিশন নেবো, তারা কিন্তু এই মুহূর্তে নিতে পারেন। আবার অনেকে এমএ করতে চাইছিলেন, মাস্টার ডিগ্রি করতে চাইছিলেন, তারা কিন্তু এখন আবার অ্যাডমিশন নিতে পারেন। নতুন কিছু সাহিত্য চর্চা, মানে আপনারা ধরুন একটা কিছু বই পড়বেন শুরু করবেন ভাবছিলেন, বা কোনো মহাকাব্য পড়বেন ভাবছিলেন, এই যে স্টার্ট আপ, যেটা পড়াটা আমি কবে থেকে শুরু করতে পারি, এই সময় মানে এই দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ যে কোনো শুভ কর্মকে কিন্তু এই সময় শুরু করতে পারেন পড়াশোনার জন্য। আপনি কোনো ভালো বই পড়া এই সময় থেকে শুরু করতে পারেন, আপনি এই মুহূর্তে শাস্ত্রের কিছু চর্চা এই মুহূর্তে আপনি কিন্তু করতে পারেন। দ্বিতীয়ত পড়াশোনার জায়গায় নতুন স্টার্ট আপ আপনি করতে পারেন, যাদের বয়স একটু বেশি, ডিস্টেন্সে কোনো এডুকেশন আপনি এই মুহূর্তে এখন নিতে পারেন, হায়ার স্টাডিজ এই মুহূর্তে কিন্তু আপনি শুরু করতে পারেন। আবার পড়াশোনার কারণে বিদেশও কিন্তু বৃশ্চিক এই সময় কিন্তু অবশ্যই যেতে পারে। ওভারঅল কিন্তু পড়াশোনার জায়গায় একটা ইমপ্রুভমেন্ট হচ্ছে। দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ষষ্ঠভাবে ফিরছে, মানে যারা বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু একটা বেটারমেন্ট রেজাল্ট অবশ্যই অবশ্যই তৈরি করবে। এবং তার সঙ্গে আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হন, আপনার বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে একটা উন্নতি, একটা কিন্তু কি বলবো একটা অ্যাপ্লিকেশনের জায়গা অত্যন্ত বেটার হতে চলেছে, দক্ষতা বৃদ্ধি পাচ্ছে আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন। এবং ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি কোথাও গিয়ে মনের চাঞ্চল্যতা কিন্তু বৃশ্চিকের অনেক কিন্তু কম থাকবে। মেন্টাল হেলথ কিন্তু এই মুহূর্তে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের অত্যন্ত স্টেবল থাকছে, পজিটিভ এনার্জিতে কিন্তু ভরপুর থাকবেন। এবং সর্বোপরি আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, এই মুহূর্তে আপনার কিন্তু মানসিক দিকের যে ডিপ্রেশন, যে চাপ, সেটা কিন্তু অনেকটা অনেকটা কম থাকবে। নিজের জন্য কিছু সময় আপনি এই সময় খরচা করতে পারেন, নিজের জন্য কিছু ভালো ঘোরা আপনি করতে পারেন, নিজের কিছু ভালো গ্রুমিং সেশন সেটাও কিন্তু আপনি করতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হন। তো ওভারঅল দেবগুরু বৃহস্পতির এই মার্গী গতিতে ফেরা বৃশ্চিকের জন্য কিন্তু একটা সাপোর্টিভ রেজাল্ট অবশ্যই অবশ্যই তৈরি করবে। একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা আমরা করে নিই। প্রথমেই আমরা বিশাখা নক্ষত্রকে নিয়ে আলোচনা করবো। দেখুন, প্রথমেই বলবো কিছু সন্তান প্রাপ্তি কিন্তু বিশাখার এই মুহূর্তে হতে পারে, নতুন প্রপার্টিস কিছু প্রাপ্তি আপনার হতে পারে, বা নতুন প্রপার্টিস ক্রয় আপনি কিন্তু এই বিশাখা নক্ষত্রের মানুষ এই সময়ের মধ্যে করতে পারেন। আপনার বাস্তু পরিবর্তন, বাড়ি পরিবর্তন, এটা কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন। দ্বিতীয়ত পারিবারিক ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট কিন্তু বিশাখা নক্ষত্রের থাকছে। পারিবারিক ক্ষেত্রে রিলেশনশিপ হতে পারে, পারিবারিক ক্ষেত্রে কোনো শুভ প্রোগ্রাম হতে পারে, পারিবারিক ক্ষেত্রে কোনো ফ্যামিলি গ্যাদারিং হতে পারে। তো যে কোনো জায়গায় বিশাখা নক্ষত্রের মানুষ পারিবারিক ক্ষেত্রে কিন্তু একটা শান্তির পরিবেশ সেটা কিন্তু থাকছে। তবে সন্তান যারা ধারণ করে আছেন বা সন্তান যারা ইমিডিয়েট যাদের সন্তান রয়েছে, তারা কিন্তু সন্তানের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করবেন, না হলে কিন্তু সন্তানের সঙ্গে কিছু প্রবলেম আপনার কিন্তু এই মুহূর্তে তৈরি হতে পারে। আপনি যদি বৃশ্চিকের বিশাখা নক্ষত্রের মানুষ হন, নতুন কোনো বিজনেস স্টার্ট আপ হতে পারে, চাকরি যারা করছেন তাদের কিন্তু সেকেন্ড কোনো আয় ইনকামের সোর্স তৈরি হতে পারে। বৃশ্চিকের বিশাখা নক্ষত্র যারা আছেন তারা এই মুহূর্তে জন্মস্থান থেকে দূরে কর্মস্থল কিন্তু আপনার এই মুহূর্তে হতে পারে। নতুন চাকরি প্রাপ্তি আপনার এই মুহূর্তে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং সর্বোপরি বিবাহের ক্ষেত্রে কিছু যোগাযোগ বৃশ্চিকের কিন্তু বিশাখা নক্ষত্রের এই মুহূর্তে অবশ্যই থাকবে। এবং সর্বোপরি আপনি যদি বিশাখা নক্ষত্রের মানুষ হন, আপনার কিন্তু এই মুহূর্তে রিলেশনশিপ জায়গা, আপনার শত্রুতার জায়গা, আপনার কম্পিটিটরের জায়গা অনেকটা অনেকটা কিন্তু স্টেবল রেজাল্ট আপনাকে তৈরি করে দেবে। আবার ফাইন্যান্সিয়ালি কিন্তু কিছু প্রাপ্তি আপনার হতে পারে, অথবা কোনো লিগাল সমস্যায় কিন্তু জয়লাভ এই সময় কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই থাকবে। মোর অর লেস আমি কিন্তু বিশাখাকে বলবো এই সঞ্চার আপনার জন্য কিন্তু একটা স্টেবল রেজাল্ট সেটা তৈরি করবে। অনুরাধা নক্ষত্রে চলে আসি, যাই সকল অনুরাধা নক্ষত্রের মানুষের মেয়ে সন্তান রয়েছে, সেই মেয়ে সন্তানের কিছু ডেভেলপমেন্ট, তার জন্য কিছু রেকগনিশন পাওয়া, তার কিছু রিওয়ার্ড পাওয়ার কিছু জায়গা কিন্তু তৈরি হবে যদি আপনার নক্ষত্র হয়ে থাকে অনুরাধা। দ্বিতীয়ত বলবো অনুরাধা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু কর্মের জায়গা কিন্তু আপনার অত্যন্ত স্টেবল হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কিন্তু এখন উন্নতির জায়গা থাকবে এবং কর্মক্ষেত্রে কাজের পরিমাণ কিন্তু বৃদ্ধি হতে চলেছে যারা কিন্তু অনুরাধা নক্ষত্রের মানুষ। আবার এই বৃদ্ধি হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কর্মক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্টের জায়গা সেটা কিন্তু থাকবে। লোন কিন্তু প্রাপ্তিও হতে পারে, আবার লোন কিন্তু রিকভারিও হতে পারে আপনি যদি অনুরাধা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। তবে একটা যেটা থাকছে, অনুরাধা নক্ষত্রের মানুষকে কিন্তু খাওয়া দাওয়ার কিছু সমস্যা তৈরি করতে পারে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু ডাইজেস্টিভ ট্র্যাকে কিছু সমস্যা তৈরি করতে পারে। টনসিল জাতীয় সমস্যায় অনুরাধা নক্ষত্রের মানুষ কিন্তু প্রচন্ড ভোগেন। তাহলে অনুরাধা নক্ষত্রের মানুষ কি সময় টনসিলের কোনো ব্যথা যন্ত্রণা কিন্তু ডিস্টার্ব করতে পারে, এটাকে নিয়ে লক্ষ্য রাখার প্রয়োজন অনুরাধা নক্ষত্রের মানুষের থাকছে। পারিবারিক ক্ষেত্র কিন্তু অত্যন্ত স্টেবল হচ্ছে। বাড়িতে শুভ অনুষ্ঠান এই সময় কিন্তু আপনার সম্পন্ন হতে পারে, বাড়িতে কোনো ভালো পুজো আপনার হতে পারে, এটাও কিন্তু অনুরাধা নক্ষত্রের একটা স্টেবল সময় বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রের মানুষের থাকছে। এবং সব থেকে বেটার যেটা অনুরাধা হচ্ছে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু একটা বেটার থাকছে। যে কোনো জায়গা থেকে কিছু ফাইন্যান্সিয়াল প্রাপ্তি অনুরাধা নক্ষত্রের মানুষের হবে যতক্ষণ কিন্তু দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে মার্গী গতিতে কিন্তু অবস্থান করবে। আমরা চলে আসি জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন জ্যেষ্ঠার ক্ষেত্রে কিন্তু এখন ফাইন্যান্সিয়াল দিকটা কিন্তু ভালো থাকছে, কিন্তু কোথাও গিয়ে কিন্তু সেভিংস পার্ট কিন্তু নতুন করে ডেভেলপমেন্ট এই মুহূর্তে জ্যেষ্ঠাকে নাও দিতে পারে। আপনি যে টাকা হয়তো জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ ইনকাম করবেন সেই পরিমাণ টাকাই কিন্তু আপনার হয়তো খরচা হয়ে যেতে পারে। এই একটা জায়গা কিন্তু জ্যেষ্ঠার এই মুহূর্তে নতুন করে কিছু সেভিংস আপনার হলো না, পুরো সেভিংসে আপনার কোনো সমস্যা নেই, কিন্তু নতুন বা রানিং কারেন্ট যে সেভিংসটা সেখানে কিন্তু একটু প্রবলেম জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের হতে পারে। ফাইন্যান্সিয়াল দিক এই তোমার অত্যন্ত স্টেবল দেবে, মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু উন্নতি দেবে, আপনার পুরনো কোনো হেলথ ইস্যুস থেকে কিন্তু আপনাকে মুক্তি পাওয়ার জায়গা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে দেবে। দ্বিতীয়ত এই মুহূর্তে আপনার রিলেশনশিপে যদি কোনো গোলযোগ থাকে, যদি কোনো সমস্যা থাকে, জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু রিলেশনশিপের জায়গায় একটা মুক্তির জায়গা সেটা তৈরি করতে পারবেন। দ্বিতীয়ত আমি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন, আপনার কিন্তু এই সময় আপনার কেরিয়ারে কিছু প্রমোশনের জায়গা থাকবে। কেরিয়ারের কারণে জন্মস্থান থেকে দূরে যাওয়ার একটা সম্ভাবনা জ্যেষ্ঠার তৈরি হবে, নতুন চাকরি প্রাপ্তি জ্যেষ্ঠা তৈরি হতে পারে, রিলেশনশিপ নতুন কিন্তু তৈরি হতে পারে যদি আপনি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। নতুন প্রেম রিলেশন, লাভ রিলেশনশিপ এই সময় কিন্তু তৈরি হতে পারে, বন্ধুত্বের রিলেশনশিপ এই সময় কিন্তু তৈরি হতে পারে।
কালিগসদের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা আপনার থাকছে। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, ফাইন্যান্সিয়াল প্ল্যানিংস কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। যে কোনো কিছু এই মুহূর্তে কিন্তু আপনার স্টার্ট আপ হতে পারে। যারা বিজনেস করছেন বা যারা চাকরি করছেন তাদের সেকেন্ড হাই ইনকামের জায়গা তৈরি হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে এমন তৈরি হতে পারে যারা কিন্তু ঘুরে ঘুরে কাজ করছিলেন তাদের কিন্তু এই মুহূর্তে আবার ওয়ার্ক ফ্রম হোম কিন্তু নতুন করে স্টার্ট আপ হওয়ার জায়গা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। ওভারঅল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে আবারও আমি বলবো, আপনি গন্তব্য থেকে মাত্র কিন্তু একটা ডেস্টিনেশন দূরে রয়েছেন। সো ধৈর্য ধরুন, গন্তব্যে পৌঁছতে কিন্তু মাত্রই কিছুটা সময় আপনার জন্য কিন্তু লাগবে। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা বৃশ্চিকের জন্য রইল। নতুন বছরের আরো কিছু আলোচনা আমরা করতে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে কিন্তু বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন আপনি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।